আপনার নাম?
শ্রাবণী।
আপনি কি করেন?
স্টুডেন্ট।
কিসে পড়েন?
আমি অনার্সে ভর্তি হব।
ও, এবার অ্যাডমিশন নেবেন। আজকের ক্লাস আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আজকে কিছু শিখতে পেরেছেন কি?
জি, অবশ্যই শিখতে পেরেছি।
হ্যাঁ, আপনি কি করেন?
গৃহিণী।
কি শিখেছেন?
Email creation.
Supti, housewife. TechUp IT আমাদেরকে যেভাবে শেখালো, ইনশাল্লাহ আমরা শিখতে পারবো। আমাদের যে টিচাররা ছিলেন ওনারা অনেক হেল্পফুল ছিলেন। ইনশাল্লাহ আমরা শিখবো, অনেক কিছুই শিখতে পারবো।
আমি ডিএমএফ স্টুডেন্ট, এইচএসসি শেষ করে ডিএমএফ এ ভর্তি হয়েছি।
টেক আপ IT যেভাবে ক্লাস নিচ্ছে তাতে কিছু শিখতে পারবেন বলে কি আপনার মনে হয়?
হ্যাঁ, যেভাবে টেক আপ IT এখন ক্লাস নিচ্ছে, এভাবে যদি ক্লাস নেয় তাহলে অবশ্যই ভালো কিছু শিখতে পারবো ইনশাল্লাহ। টেক আপ IT যারা পরিচালনা করতেছেন তারা খুবই বন্ধুসুলভ, কেয়ারফুল, হেল্পফুল এবং তারা বলছে যে যেটা শেখাচ্ছে এবং সাপোর্ট লাগলে তারা যে কোনো সময় সাপোর্ট করবে। এটা একজন স্টুডেন্ট হিসেবে বলতে পারি যে এটা অনেক একটা বড় পাওয়া যে আমি কোনো একটা প্রবলেম পড়লাম, সেই প্রবলেমটা ফেস করার জন্য অবশ্যই একটা শিক্ষকের প্রয়োজন। অবশ্যই তারা এভাবে হেল্প করতে চাইছে, এটা শুনে অনেক ভালো লাগছে এবং আশা করি টেক আপ IT এভাবে যদি তাদের পরিচালনাটা সুন্দরভাবে চালিয়ে যেতে পারে তাহলে অবশ্যই ভালো কিছু আশা করা যায় ইনশাআল্লাহ।